রাতের নিস্তব্ধতায় তারাগুলো বেশ উজ্জ্বল। প্রকৃতির সৌন্দর্য যেন এক বিস্ময়কর দৃশ্য। প্রতিটি ভোর শুরু হয় রবির নতুন আলোয়। এত সুন্দর ধরণীতে সব কিছু ঠিক নিয়মে চলে। শান্ত মৃদু স্রোতের মাঝে লালিত স্বপ্নগুলো আশার আলো ছড়ায় সাগরের অসীম কিনারে। বাতাসের হাসি ফোটে পূর্ণিমার রাতে, জীবন চলে যেন নিজস্ব নিয়মে। চাঁদের নরম রূপালী আভার নিচে বনফুলগুলো বিস্ময়কর ভাবে যেন ফুটে ওঠে। প্রকৃতির এই মনোমুগ্ধকর প্রেম সৌন্দর্য চিরকাল বহমান এই ধরণীতে।